ওঠ ওঠ ওঠ, ওঠো। কি
কে এটা?
আরে আমার বউ
কি তুমি ম্যারিড?
ও
নাই হোদ নাই, মেয়েটা যে কানতেছে আর কোনো হোদ নাই, সকাল থেকে না খায় আছে। এই যে বললো আমি এখনই আসবো, আবার আইসা শুরু করে দেবো, ভাত দাও ভাত দাও, আবার ফিটিং ফাটিং দিয়ে বাড়াবো। আহারে কিভাবে কানতেছে রে মেয়েটা আমার। আসো আসো, না না না, ও ও ও মরার বান্দর আজকে আসুক, বাচ্চাটা সকাল থেকে না খায় আছে, আর কোনো হদই নাই, আর আইসা ফিটিং ফাটিং হয়ে বাড়াবো। ও সাজগোজ আজকে কোন থেকে আসে আজকে বার করবো। বাচ্চাটা কখন থেকে কানতেছে, না না না, ও ও মরার বান্দর রোজ দিন সাজে, রোজ দিন, আর আমরা যে না খাই মরতেছি ওর কোনো হদ নাই। জায়গা বান্দর আজকে আসুক।
রিয়া, রিয়া, রিয়া,
বাড়া বাড়ে বান্দর, কোনে গেছিলি?
কি হইছে? হাই রে রাগ রি, কোনে গেছিলাম?
কোনে গেছিলি?
আমি গেছিলাম একটু ঘুরবার নিগে বাজার।
বাজার কই? বাজার
বাজার আমি পাম করে, আমার কাছে টাকা আছে।
টাকা আছে, ব্যাগ দিলাম, বললাম যে বাজার করে নিয়ে আসতে।
কে তুমি খাবার রেডি করো নাই?
কোন থেকে খাবার দিমু? ঘরে কিছু আছে? সব না ফুরাই গেছে।
আই রে কপাল, একটা যে কোনো দোকানে গেলি তো বাকি বাকি দেয়।
হ্যাঁ আমাদের কাছে তো লাখ লাখ টাকা বাকি দিব, পাড়ার একটা কোনো দোকান নাই বাকি করে খাই নাই, কোন দোকানে দিব না।
কারোর কাছে কয়টা তো কর্জ করে আনতে পারো।
মরার বান্দর, কামাই করিস না তো কোন বাড়ির লোক রোজ রোজ খাইতে দিব? হ্যাঁ সবার বাড়ি আমাদের জন্য কি কামাই করে রাখছে? খাইবার দিব, রোজ দিন চাবো, দিদি চাল দেন, ডাল দেন, লঙ্কা দেন, নুন দেন, আর রোজ দিন দিব না? তুই কামাই করিস না, এত ফুটানি কোন থেকে আসে তোর? কাজ কামাই নাই আর কইস কিনা খাইবার দাও খাইবার দাও, তো কাজকে খাওয়া দাওয়া বন্ধ। বেটি না খাইছে হোদ নাই। হ্যাঁ আমি না খাইছে আমার কথা ছাড়, আমি চুলাই যাইগা, ছেঁড়া কাপড় পরাই রাখছিস হোদ নাই, আর নিজেরা তো ফুটানি কোন থেকে আসে? নতুন নতুন ড্রেস, ঘড়ি, জুতা এগুলা কোন থেকে আসে ক আজকে তুই?
হায় রে হায়, কইতেই থাকে মনে হয় আবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। অত বলে কথা কয়, লোকের মধ্যে যাই আমি এগুলা ভালো কাপড় চোপড় পরা লাগবো না। আল্লাহ খাচ্ছে নি জানি কোন করে, একটু সাজলে গেলেও সন্দেহ করে, খালি সন্দেহ সন্দেহ, এত সন্দেহ করে।
করবো না সন্দেহ।
এই নতুন কাপড় পরলেই সন্দেহ করে।
হ্যাঁ আমার ছিঁড়া কাপড় পরাই রাখছো যে আর নিজে ফিটিং ফাটিং দিয়ে ঘুরতেছাও, তো ঘুমাবো না মরার বান্দর, ঘরে ঢুকবি না, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
বাচ্চাটা ঘুমাইছে না? হাই রে হাই, কি করে।
না কাইন্দে কাইন্দে না খাই খাই ঘুমাইতেছে বাচ্চাটা।
খাইবার দিবা না তো? খাইবার খাইবার দিবা না তো? আমি আর বাড়ি থাকবো না, আমি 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 তো গেলাম।
হ্যাঁ দিমু না, দিমু না, তো খাইবারও দিমু না, আমরাও খামু না।
আমি
হ্যাঁ কোনে যাবি যা, তো ফিটিং ফাটিং দিয়ে কোনে রোজ দিন যাওয়া, আমি পারবো না প্যান ম্যান বার করতে, তুই যা পরে আছিস ওগুলো পরে বাড়া, আমি পারবো না।
আমার প্যান বার করে দাও, প্যান বার করে দাও। আমি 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 যামগা। এই কি খাইয়া থাকো, দেখা যাবো নি।
হুম।
চাল টাল কিচ্ছু আনবো না, এই যে যাবো না দেখা যাবো নি। জুতা কো, জুতা কো,
আমি জানি না তোর জুতাকে আমি ঘাড়ে নিয়ে ঘুরে বেড়াবো।
জুতা দিলে দাও, না দিলে আর আসবো না, সংসার আর করবো না।
আমার ঠেকা পড়ে নাই। না আসলি
তোমার মতন অনেক মেয়ে মানুষ আমার পিছনে ঘোরে।
যাইরা বান্দর, কথা কইস না, জেনে যাইতেছিস শুনে যা।
কথা কইস না, পরে প্যান্ডাল লাগবে নি। হ্যাঁ, পস্তাইবে নি, পস্তাইবে নি।
ঠিক আছে যা তুই,
এই যে আমি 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 গেলাম, মেয়া জানি কান্দে না, কয়ে দিলাম।
না খাওয়া রাখলে কানবই।
মেয়ে মেয়ে না, মেয়া জানি কান্দে না। আর আমি জেনে যাই যাইতেছি, ঠিক আছে, পরে যেন আবার আমার কোনো দোষ না হয়।
বাড়া বাড়া বাড়া, ঠিক আছে তুই বাড়া যা।
হ্যাঁ, বাড়াই যাইতেছি। মেয়াকে কিলটুর দোকান থেকে দশটার আটা নিয়ে এসে খাওয়াইও।
ওগুলাই তো খাওয়া খাওয়া বাচ্চাটার শরীরটা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ গেলাম, আমি গেলাম।
এত সুন্দর ফুটফুটা বাচ্চাটা, আটা খাওয়ায় খাওয়ায় অত সুন্দর বাচ্চাটার শরীরটা হয়েছে কি?
বাচ্চাটা জানি ফুটফুটে থাকে। হ্যাঁ,
থাকবো না, তুই যে খাওয়ার খাওয়াইস, আটা খাওয়ায় খাওয়ায় আটার মতনই হইতাছে মরার বান্দর।
আরে ওটা আমার কি? হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি বাইরে আছি, আপনি অফিসে যান, ম্যানেজার আছে ওখানে, ম্যানেজারকে বলুন সই করে দিব। ঠিক আছে ঠিক আছে,
এক্সকিউজ মি, একটু শুনবে?
বলুন।
একটু হেল্প করতে পারবে?
হ্যাঁ, আমি আবার কি হেল্প করবো? দাঁড়ান আমার এক মিনিট, ফোন আসলো। হ্যালো, আরে না না, হ্যাঁ সব কিছু মনে আছে, পঞ্চাশ লাখ তো হ্যাঁ দিয়ে পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিছি, পঞ্চাশ লাখই পাঠিয়ে দিছি, ঠিক আছে।
পঞ্চাশ লাখ।
হ্যাঁ বলুন।
বলছি একটু হেল্প করো না। ও সরি, তোমাকে তুমি বলে ফেললাম,
না না না, কোনো সমস্যা নাই এমনি।
সমস্যা হবে না তো?
হ্যাঁ না, এ আরে আরে তুমিও মানুষ, আমিও তো বলে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ ওটাই, চলো একটু ওইদিকে যাই কথা বলি, যদি কিছু মনে না করো।
ওইখানে যাবো, আমার তো আবার অফিস আছে না, একটা মিটিং আছে, মিটিং এ অ্যাটেন্ড করতে হবে।
হ্যাঁ চলো। আরে একটু হেল্প করলে কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো কথা।
হ্যাঁ চলো বন্ধু।
আচ্ছা আচ্ছা,
আরে
আরে আস্তে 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 দেখে চলো না।
হ্যাঁ হ্যাঁ সরি।
ঠিক আছে, অসুবিধা নাই, আমি আমি হেল্প করবো তো।
বরুণদা, ও বরুণদা, বরুণদা, হ্যাঁ বৌদি বরুণদা নাই কে?
কি হয়েছে? ওই বান্দরের কথা কয়ো না, কোনে বান বানালো ফিটিং ফাটিং দিয়া
ফিটিং ফাটিং দিয়া?
কিছু কইলা?
হ্যাঁ তাহলে তো আমি ঠিকই দেখছি।
কোনে কি দেখছাও?
আরে দাদাকে দেখলাম এক থাকে কম না থাকে।
আরে বলো না, বলো কি হয়েছে বলো।
না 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 গো বৌদি না, আবার তোমাদের মধ্যে কেঁচা লাগবে, আমি চাই না ওটা কেঁচা লাগবে।
আমাদের কেঁচে তো লাগেই থাকে, কও না কাউ কি হয়েছে।
থাকে তাই আমি গেলাম গা।
আরে কি হয়েছে কও তো।
সেই সুন্দর সাইজা গুজা একবার চশমা পরা, না বড় লোক ঘরের মেয়ে, তোমার অবস্থা এবারে এবাকে
তাই ও সারাদিন নিজে ফিটিং ফিটিং দিয়ে আমার ছেড়া কাপড় পরে রাখে, বেটিটা খাওয়ায় না।
দেও গা, যাইয়া দাও গা, টাঙ্গু মারতেছে, যাও।
কি কও? আজকে মোরার বান্দরের খবর নিব।
এই শোনো, আমি যে কইলাম আবার আমার কথা যেন আবার কও না, তাহলে কিন্তু আমার কিন্তু শত্রু হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার নাম আমি কমু না। নতুন ব্রিজে দেখছো তো?
নতুন বীজে দাও গা, পুরো টাঙ্কি মারতেছে।
আজকে মোরার বান্দরকে খাইটা দেওয়া যাবে।
আচ্ছা তাহলে তোমার বাড়িতে কে কে আছে?
হুম, আমার বাড়িতে মা আছে, বাবা আছে আর আমি।
ও আচ্ছা আচ্ছা, আমার তো একটা দিদি ছিল, ওটা বিয়ে হয়ে গেছে, আর আমি ভাইয়ের মধ্যে একাই।
তোমার?
বাবা আছে, বাবা কোনো কাজ কাম করে না।
ও, তুমি সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল।
ও আচ্ছা। বলছি তোমাদের প্রপার্টি কেমন? অনেক অনেক টাকা পয়সা?
প্রপার্টি তেমন কিছু নাই, দার্জিলিংয়ে একটা হোটেল আছে, মালবাজারে একটা বাংলো বাড়ি আছে, চালসা।
ও, সব তো তোমার নামে না?
হ্যাঁ না, বাবার নামে আছে সব কিছু, এখন আমার নামে হয়ে যাবে আর কি, তাছাড়া আর তো কোনো এমনি।
হয়ে যাবে, হ্যাঁ ওটাই বললাম।
কিন্তু আমার তো সময় নাই এখন, যাইতে হবে তো আমার, বারবার আবার ফোন আসবে, আবার মানে মিটিংটা কমপ্লিট করতে হবে না।
কেন? ও আচ্ছা আচ্ছা।
মোরার বান্দর বলে নতুন ব্রিজ আইছে। মোরার বান্দরকে তো দেখতে পারতেছি না, আগে যাই দেখি ওইদিকে আছে নাকি।
আচ্ছা, যদি কিছু মনে না করো একটা কথা বলবো, তুমি কি ম্যারিড?
হ্যাঁ বলো বলো। না না আনম্যারিড।
আচ্ছা, তাহলে আমাকে তোমার কেমন লাগে?
ভালো।
বিয়ে করবা আমাকে?
বিয়ে যে করবো আমি তো দুদিন মাত্র টাইমই দিতে পারছি না।
আরে টাইম দিতে হবে না, তুমি শুধু আমাকে বিয়ে করো। আর তুমি তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে অনেক ভালোবাসবো।
সে এখন এখন না, বলছি কি, তুমি যদি বলো, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি রাজি আছি।
রাজি?
হ্যাঁ
Oh my god, I am so excited. এত সুন্দর একটা কোটিপতির একটা ছেলেকে আমি বিয়ে করব, আমি তো ভাবতেও পারিনি যে আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। ভালোই হলো, আমি তো ওকে বিয়ে করবো না, আমি তো ওর টাকা পয়সাগুলোকে বিয়ে করব। আচ্ছা আচ্ছা, কবে বিয়ে করবে বলো?
যদি কোনো আপত্তি না থাকে একদিন ডিসাইড করে নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কবে ডিসাইড করবে? কালকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নাও খাও।
ও মরার বান্দর হেনে এসে গল্প করতেছে, তার মানে ঠিকই কইছিল আমাকে। আজকে ওর ব্যবস্থা নিব, যাই আমি। ওঠ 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 ওঠো। কি
কে এটা?
আরে ওটা আমার বউ।
কি তুমি ম্যারেড?
ও হ,
কি বলছো তুমি যে আমাকে এখন?
এই চাপ, মরার বান্দর বাড়িতে মেয়েটাকে না খাওয়াই রাখে, আমাকে না খাওয়াই রাখে, ছেঁড়া শাড়ি পরায়, তুমি এখানে প্রেম মারাইতেছো, আবার থর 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 করে কাঁপো। প্রেম করার সময় মনে ছিল না মরার বান্দর, আবার এত ফিটিং ফিটিং জামা, তাই তো কো এই মরার বান্দর এত কিছু পয়রা ঘুরে বেড়ায় এই কাজ করার জন্য। তোমার কি মগজে কি বুদ্ধি নাই, গোবর ভরা? হ্যাঁ, যে কেউ রাস্তার মধ্যে কবে আমি তোমাকে ভালোবাসি, আমি কোটিপতি, তার প্রেমে পড়ে যাবা।
আরে আমি কি করে জানবো যে উনি ম্যারেড?
ও যদি কোটিপতি হইতো তাহলে আজকে আমাকে ছেঁড়া শাড়ি পরাইতো না।
হ্যাঁ ওটাই তো দেখছি, আমি তো ভাবলাম অনেক টাকা আছে, তাই তোমার সাথে আমি এতক্ষণ সময় কাটালাম। ছি ছি, আমি ভাবতে পারিনি তুমি এরকম। আমি আসি, থাকো তুমি।
মরার বান্দর, তোর সাথে আমি আর ঘর করবো না, আমি বেটি নিয়ে বাপের বাড়ি চললাম।
অসভ্য।
দাঁড়াও রিয়া, শোনো না, শোনো শোনো শোনো, না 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 না, সত্যি আমার আমার ভুল হয়েছে, আমি আর এরকম ভুল আমি করব না, আমি কান ধরছি না, ভুল হয়ে গেছে আমার।
কি আছে তোর সাথে আমি সংসার করবো না। এতদিন মনে ছিল না, নিজে ফিটিং ফিটিং দিয়ে এত সুন্দর সুন্দর জামা প্যান্ট পরিস, বেটিটাকে খাওয়াস না, না খাওয়াই রাখিস, আমাকে ছেঁড়া কাপড় পরা রাখিস, তোর সাথে কে সংসার করবে?
দেখো এই পোস্ট পাসটা তো আমার আগের থেকে আছে, তুমি খালি হুদাই এই ফেজর ফেজর করো দেখে তো আমার ভাল লাগে না।
কি কি করতে চাও তুমি সেটা বলো।
না আমার ভুল হয়েছে, আমি এগুলা ভুল আর করবো না, ন যায় আমরা সংসার করবো ঠিক মতন।
ঠিক আছে করবা তো?
হ্যাঁ মেয়েটা মানে কানতেছি গো, হ তাড়াতাড়ি ন যায়।
আমাকে ঠিক মতো ভাত কাপড় দিবা? চলো।